Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকেও চলে এসেছি একটা নতুন ব্লগ video নিয়ে। তো আজকে দেখো, আজকে দেখাবো হচ্ছে খোকা ইলিশ দিয়ে লাউ পাতা সর্ষে বাটা দিয়ে একটা রেসিপি মা আজকে বানাবে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো মা মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছে। তারপরে এইখানে হলুদ টলুদ মাখিয়ে মাছগুলোর মধ্যে উনুনে জাল ধরিয়ে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছে কড়াইতে। তেলটা গরম হওয়ার পর এক এক করে মাছগুলোকে ভেজে নিচ্ছে। আর এইদিকে দেখো আরেকজন কি করছে, রোদের মধ্যে বসে খেলা করছে, সারাদিন এইখানেই শুয়ে থাকে। আর এইদিকে দেখো মা এখানে সর্ষে, তারপর আদা, কাঁচা লঙ্কার এইগুলো সব একটা পেস্ট বানিয়ে নেবে, ভালো করে বেটে নেবে। আর একদিক দিয়ে মাছ ভাজাটা হচ্ছে। মাছের যে কানকোগুলো ওইগুলো মা কেটে আলাদা করে পরিষ্কার করে রেখেছে, ওগুলো ভাজা করা হবে গরম গরম ভাতে, খুব ভালো লাগে ওইগুলো খেতে। তো দেখো এখানে হয়ে গেছে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাগুলো। এদিকে মার মাছ ভাজাও হয়ে গেছে, মাছ ভাজাগুলোকে নামিয়ে নেবে। দেখো মাছগুলো কত সুন্দর করে ভেজেছে, কাঁচা কাঁচা রয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, এইভাবে ভালো করে ভাজতে হবে। বাকি মাছগুলো ভেজে মা এদিকে লাউ পাতা নিতে এসছে, আমিও ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। দেখো কত সুন্দর রেল লাইনের পাশে যেই জায়গাটা থাকে ওই জায়গাটার মধ্যে পাশের বাড়ির একটা কাকু কত সুন্দর করে লাউ গাছের টাল দিয়েছে। পাতাগুলো দেখো কত সুন্দর, এখান থেকেই তুলে নিয়ে যাচ্ছে মা ওই লাউ পাতা দিয়ে বানাবে বলে। দেখো কত বড় বড় লাউ পাতাগুলো, ওই পাশে আরও অনেক কিছু বুনেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো এইখানে লাল শাক হয়েছে, শিম গাছ বুনেছে, মেথি শাক হয়েছে, সর্ষে হয়েছে, কুমড়ো গাছ লাগিয়েছে। আর ওই পাশে দেখো এগুলো হচ্ছে মূলো গাছ, অর্ধেক শেষ হয়ে গেছে। তো যাই হোক, চলে এসেছি আমরা আবার রান্নার এখানে। সব লাউ পাতাগুলো নিয়ে এসে মা ওগুলোর শির যেগুলো থাকে সেগুলোকে ভালো করে বেছে নিচ্ছে, বেছে এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। আর এদিকে দেখো মিনু এই যে কানকোগুলো ভেজে নিচ্ছে, ওইগুলো ভাজা গরম গরম ভাতে খুব ভালো লাগে খেতে, তোমরা একবার দেখতে পারো এইভাবে করে। এদিকে দেখো লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে মা কুচিয়ে নিচ্ছে। এমনি সর্ষে বাটা দিয়ে তো সবাই খায়, কিন্তু এইভাবে লাউ পাতা দিয়ে আর সর্ষে বাটা দিয়ে অনেকেই জানে না এইভাবে রান্না করে এই খোকা ইলিশ মাছটা। তাই আজকে মা বানাবে বললো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমরা এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে, একদম একটু অন্যরকম খেতে। তারপর দেখো এখানে টমেটো কুচি, তারপর লঙ্কা সব কুচিয়ে নিয়েছে মা। এদিকে কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছে, তারপর টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছে। টমেটো কুচিটা হালকা একটুখানি মানে ভেজে নেবে, তার মধ্যে একটু হালকা লবণ ছিটিয়ে দেবে যাতে তাড়াতাড়ি ওটা নরম হয়ে যায়।
আর দেখো এইভাবে মানে মাছটা রান্না করলে খুব বেশি টাইমও লাগে না, কত তাড়াতাড়ি হয়ে যায় শুধু দেখো, আর খেতেও খুব ভালো লাগে। তো এখানে দেখো টমেটোটা হয়ে গেছে, মানে যতটুকু হওয়ার দরকার। তারপর মা খুন্তি দিয়ে শিল নোড়ার থেকে পেস্টটা তুলে ওর মধ্যে দিয়ে দিল, ওটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবে। তার মধ্যে একটুখানি ধইনা গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবে, তাতে গন্ধটা খুব ভালো আসবে, টেস্টটা। মা এরকম আরও অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারে একদম ইউনিক স্টাইলে, সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলোকে লাইক করবে। তো দেখো এইখানে কষানো হয়ে গেছে, মা লবণ হলুদ দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নিয়েছে। টমেটোটা নরম হওয়ার পরে যেই লাউ পাতাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিল সেইগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিল। মা আরও এরকম অনেক সুন্দর সুন্দর রান্না করে বাড়িতে, সব তোমাদের সাথে শেয়ার করব। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যাতে পরবর্তীকালে আমরা আরও video তোমাদের জন্য আপলোড করতে পারি। তো দেখো তরকারি অলমোস্ট হয়ে গেছে। এবার মা এখানে ফ্রেশ ধনেপাতা নিয়ে ভালো করে কুচিয়ে দিয়ে দিল ওপর দিয়ে ছিটিয়ে। এতে খুব মানে ভালো লাগে খেতে। ওপর দিয়ে কাঁচা লঙ্কাটাও ছিটিয়ে দিয়েছে। দেখো হয়ে গেছে শুকনো শুকনো করে। এবার
এবার এটাকে নামিয়ে নেবে। মিনু এইভাবে খেতে চেয়েছিল, তাই মা বানিয়ে দিয়েছে। ওইদিকে মিনুর থালা নিয়ে রেডি হয়ে বসে আছে খাওয়ার জন্য। হওয়ার পর মা গরম গরম দেখো ওর থালাতে দিয়ে দিচ্ছে। এবার ও খেয়ে বলবে তরকারিটা কেমন হয়েছে। দেখো বসে আছে, আমরা সবাই বসে আছি ওর রিভিউর জন্য, কেমন হয়েছে ও খেয়ে বলবে সেটা। দেখো ক্যামেরার সামনে কিরকম লজ্জা পাচ্ছে খেতে। যাই হোক ও খাচ্ছে, খেয়ে বলবে কেমন হয়েছে। ও খেয়েই যাচ্ছে, কিছু বলতেই পারছে না।